আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এই যে এটা হলো গাজীপুর সিটি বোর্ড বাজার বাস স্ট্যান্ড। এই যে মসজিদ, এই যে এটা ঢাকা ময়মনসিংহ হাইওয়ে। এখান থেকে আমরা চলে যাব একটা জমিতে, সুন্দর একটা জমি দেখাবো, আপনারা সবাই আমার সঙ্গেই থাকবেন। প্রিয় ভিউয়ার, আপনাদের যে জায়গাটা দেখাইতে চেয়েছিলাম, এই যে দেখেন, এই যে তিরিশ ফিট রাস্তা, এই যে দেখেন গার্মেন্টস, এই যে এটা হলো গার্মেন্টস, এই যে রাস্তা, এই যে রাস্তা, তিরিশ ফিট রাস্তার লোকে বাড়িঘর। এটা হলো গাজীপুর সিটি সতেরো নম্বর ওয়ার্ড যোগীতলা। এই যে গার্মেন্টস, ঠিক আছে। এখান থেকে আমরা এই যে আপনাদেরকে দেখালাম, এখান থেকে আমরা জায়গাতে চলে যাব। এই যে এটা হলো তিরিশ ফিট রাস্তা, এই যে দেখেন গাজীপুর সিটি সতেরো নম্বর ওয়ার্ড। এই যে এই রাস্তায় আমরা ঢুকে গেলাম। এই যে এটা হলো আট দশ ফিটের একটা রাস্তা। এটা যোগীতলা বাজারের পশ্চিম পাশে জায়গার অবস্থান। এই যে দেখেন আমরা জায়গা পর্যন্ত যাইতাছি। এই যে পাশে বাড়ি করতেছে, এই যে এই যে বাড়ি ঘর। এদিকে রুম করা মাত্রই আপনারা ভাড়া দিতে পারবেন, পঁচিশশো তিন হাজার টাকা রুম ভাড়া। এই যে দেখেন গার্মেন্টস, এখানে চার পাঁচটা ফ্যাক্টরি আছে পাশাপাশি। এই যে রাস্তা কোনটা, এই যে এই যে এই যে এটা কয় কাটা,
ওই যে খোড়া আর এই যে খোড়া, চল্লিশ ফিট মুখ, এখন ছয় কাটা
মালিকের সাড়ে আট টাকা। এই যে এই যে দেখ, এই যে রাস্তা, এই যে এখানে জমি আছে একেবারে
পুরা জমিটা ইয়ে হতো, ছয় কাটা দিব,
তাই ছয় কাটা, তিন কাটা দিব না।
তিন কাটা দিব, আইফোনে বেচবো তো।
হ্যাঁ, ও এই যে এটা হলো জমি, এই যে দশ ফিট রাস্তা, এই যে লাস্ট সীমানা, এটা হলো লাস্ট সীমানা।
এই যে আমরা
এই যে দেখ, এই যে এই যে এটা হলো জমি।
চল্লিশ ফিট মুখ।
ওই যে রফিক ভাই দাঁড়ায় রয়েছে, এন থেকে শুরু করে এই পর্যন্ত মুখ, মুখটা আছে চল্লিশ ফিট, জমির পরিমাণ আছে ছয় কাঠা। আশেপাশে খুবই ঘনবসতি। এই যে এটি হলো যোগীতলা বাজার, এই যে সামনে যোগীতলা বাজার, এই যে দেখেন এইটা।
এটা ঢাকা ময়মনসিংহ হাইওয়ে বোর্ডবাজার থেকে বিশ টাকা রিক্সা ভাড়ায় চলে আসতে পারবেন। কলম্বিয়া থেকেও বিশ টাকা রিক্সা ভাড়া, আর মালিকের বাড়ি থেকে আসলে পুরো মাত্র বিশ টাকা রিক্সা ভাড়ায় জমিতে চলে আসতে পারবেন। যোগীতলা বাজার বলে সবাই চিনে। এই যে পাশে এটি হলো যোগীতলা বাজার, এই যে সামনে বাউন্ডারি, বাউন্ডারির পরে হতেছে যোগীতলা বাজার। এই যে পাশে গার্মেন্টস ফ্যাক্টরি, এই যে জায়গা, এটা জায়গার পরিমাণ আছে ছয় কাঠা। আর এই যে সামনে দিয়ে দশ ফিট রাস্তা। এই যে আশেপাশে ভিউ দেখেন, ওই যে সামনে ওটি হলো মেন রুট। এই যে দেখেন, এগুলি এগুলি রুম সবই ভাড়া দেওয়া। এই যে রুম করা, এগুলি ভাড়া দেওয়া। এই যে এই যে সামনে বাড়ি দেখতেছেন, এই বাড়িও ভাড়া দেওয়া, ঠিক আছে। এই যে সামনে একরে আঙ্গুল বরাবর, এই যে দেখেন, এই আঙ্গুল বরাবর ওই যে ওটা একটা গার্মেন্টস ফ্যাক্টরি, দশতলা, দশতলা গার্মেন্টস বলে সবাই চিনে। এটা হলো জমি। এই যে দেখেন, জমিটা খুবই মোটামুটি মুখটা আছে চল্লিশ ফিট, আর বাদ বাকি লম্বাই। জমির পরিমাণ ছয় কাঠা। এইটা
এই যে একটু বিক্রি করছে।
এটা বিক্রি হয়ে গেছে না। এই যে দেখেন, আমরা আবার রাস্তায় চলে যাইতেছি, আপনারা আমার সঙ্গে থাকবেন। এটা হলো গাজীপুর সিটি সতেরো নম্বর ওয়ার্ড যোগীতলা বাজার। যোগীতলা বাজার থেকে এক মিনিটে হাঁটলেই জমির অবস্থান। জমির পরিমাণ ছয় কাঠা, মালিক মূল্য নয় লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য নয় লক্ষ টাকা কাঠা। আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন সবাই। আর সকলের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে আমরা আবার হাঁটতে হাঁটতে জমি থেকে তিরিশ ফিট রাস্তায় চলে আসলাম। এখান থেকে জয়দেবপুর যাইতে লাগে বিশ টাকা রিক্সা ভাড়া, ঠিক আছে। এই এই যে লগে বাড়িঘর, একদম এই সোজা বরাবর একটুটা সামনেই তিরিশ সেকেন্ড হাঁটলে পরে যোগীতলা বাজার। আমার চ্যানেলটাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।